নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। এই শীতের ঠান্ডাতে বিকেলবেলা কিছু একটু জলখাবারের বন্দোবস্ত করতে হবে, তার জন্য কি করব ভাবছি। তো আমি এখানে 500 গ্রাম মতন কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। ভাবছি কড়াইশুঁটি দিয়ে কচুরি বানাবো আর তার সাথে ভাঙা আলুর সবজি। তো আমি কড়াইশুঁটিটা ছাড়িয়ে নিয়ে বাকি প্রসেসটা তোমাদের দেখাচ্ছি। কড়াইশুঁটিটা আমার ছাড়ানো হয়ে গেছে, দেখো। আমি এটা এবারে একটা মিক্সি বোলের ভিতর সব নিয়ে নেব। আর এখানে যে কড়াইশুঁটির এই যে খোসাগুলো আছে সব, এটা আমি ফেলবো না, এটা দিয়ে আমি একটা আলাদা রেসিপি করে তোমাদের পরে দেখাবো। এটা এবারে আমি পেস্ট করে নেব। আমি এখানে 1 চামচ মতন জল দেবো। দেখো কত সুন্দর মিক্সিতে পেস্ট হয়ে গেছে। আমি এখানে নুন লঙ্কা কিছু দিইনি, এগুলো সব পরে দেবো, আগে দেবো না। এদিকে ভাঙা আলু সবজি রান্না করার জন্য আমি আলুগুলোকে সব প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি মেরে নেব। কচুরির ডোটা বানানোর জন্য এটা মেপে আমি 1 কাপ ময়দা নিলাম। আমি এটা 2 কাপ ময়দা নেব। 2 কাপ ময়দা নিলাম। আলুটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখানে অল্প নুন নিয়ে নিলাম, সামান্য চিনি নিয়ে নিলাম। এবার এটা একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম অল্প ডোটা মাখার জন্য। ময়দাটা আমি মিক্সড করা হয়ে গেছে, দেখো। এবার আমি এখানে উষ্ণ গরম জল নিলাম, দিয়ে ময়দাটার ডোটা ভালো করে তৈরি করবো। এটার 1 কাপ নিয়েছি, কতটা লাগবে পরে দেখাচ্ছি। আমার ডোটা মাখা হয়ে গেছে, এই দেখো। তা এখানে 1 কাপ জলের ভিতরে এতটা জল বেঁচে গেছে। আর আমি এখানে একটু ঘি মাখিয়ে ময়দাটাকে রেস্ট করতে দেবো। এটা 20 মিনিট ঢেকে রেখে দেবো। ময়দাটা ঢেকে 20 মিনিট রেখে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। এখানে সামান্য কালো জিরে দিলাম, আমি হিং দিয়ে দিলাম 1 চামচ। এটা একটু ভালো করে আমি নাড়িয়ে নেবো। 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা দিলাম, একটু মেশানো। হাফ চামচ জিরে আর ধনে গুঁড়ো দিলাম, এটা ভাজা ফ্রাই করা। মৌরি গুঁড়ো হাফ চামচেরও কম। এবার এটাকে ভালো, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। সামান্য হলুদের গুঁড়ো দিলাম। ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইশুঁটি পেস্টটা দিয়ে দিলাম। এবার এখানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, হাফ চামচ চিনি দিলাম। এবার এটা ভালো করে আমি যতক্ষণ জল থাকবে ততক্ষণ আমি এটা একভাবে নাড়ব। জলটা শুকিয়ে যাওয়া যতক্ষণ না শুকাবে ততক্ষণ। আমি এখানে একটা কাঁচা লঙ্কা বাটা আর 1 ইঞ্চির হাফ আদা বাটা দিয়েছি। কচুরির পুরটা প্রায় হয়ে এসছে। তবে তোমাদের আরেকটা টিপস দিচ্ছি, যেটা হচ্ছে কড়াইশুঁটিগুলো বয়েল করে নেবে না। যদি বয়েল করে নাও তাহলে কি হয়, কড়াইশুঁটির যে গ্রিন কালারটা সেটা চলে যায়। যদি একসাথে পেস্ট করে নাও, তারপরে যদি এই পুরটা তৈরি করো তাহলে খুব ভালো হয়।
এই পুরটা বানাতে আমার পুরো 5 মিনিট টাইম লাগলো দেখো, কারণ জলটা শোকাতে তো একটু টাইম লাগে না। আমার পুরটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। যতক্ষণ আমার পুরটা ঠান্ডা না হবে ততক্ষণ আমি সবজিটা বানিয়ে নিচ্ছি। ভাঙা আলু সবজি বানানোর জন্য আমি এখানে 2 চামচ তেল দিয়েছি, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, পাঁচ ফোড়ন দিচ্ছি, একটু হিং দেবো, একটা পেঁয়াজ কুচানো ছিল ওটা দিয়ে দিলাম। চাইলেই তোমরা এটা পেঁয়াজটা নাও দিতে পারো, ভেজ তরকারি বলে কথা। এখানে আলুগুলো আমি এরমভাবে ভেঙে নিচ্ছি, সিদ্ধ করা আলুগুলো সবজিটা করার জন্য এভাবে সব ভেঙে নেব। এটাকে ভাঙা আলুর সবজি বলে। এবার আমি এখানে আলুটাকে দিয়ে দিলাম, হলুদ দিলাম সামান্য, স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম। এটা একটু সামান্য ভেজে নেব। এখানে কাপের হাফ কাপ কড়াইশুঁটি দিয়ে দিলাম, একটা টমেটো কুচোনো দিলাম। এটা করার জন্য আমি এখানে সামান্য চিনি দিলাম, সামান্য নুন দিলাম, আর এখানে 1 চামচ দই আমি নিয়েছি, এটা ফেটিয়ে নেব। তরকারির ভিতরে সামান্য আমি ম্যাগি মশলা দেবো, মানে হাফ, এটার হাফেরও হাফ। সামান্য লাল মির্চি দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম, রেখেছিলাম এটা দিয়ে দিলাম। আঁচটা একদম সিম করে নিয়েছি। এবার সবজিটা একটু ভালো করে কষিয়ে নেব। সবজিটা কষানো হয়ে গেছে, আমি এখানে উষ্ণ গরম জল 1 কাপ দিয়ে দিলাম, এই কাপের 1 কাপ। ভাঙালু সবজিটা হয়ে গেছে, আমি এখানে একটু ধনে পাতা দিয়ে দিলাম। এই সবজিটা ভাত, রুটি, পরোটা, লুচি, মানে তোমাদের কি বলবো যে কচুরি, সব কিছুর সাথে এই সবজিটা ভালো লাগবে। আর এই সবজিটা দুর্দান্ত টেস্টি হয়। এটা ইচ্ছা করলে আমি আলাদাভাবে দেখাতে পারতাম, কিন্তু যেহেতু আজকে আমি কচুরি করছি তার জন্যই আমি এটা দেখিয়ে দিলাম। আমার তরকারিটা ভাঙা আলু তরকারিটা হয়ে গেছে। এবার আমার পুরটা ঠান্ডা হয়ে গেছে, আমি এবারে এটা বানিয়ে নেব। কিন্তু তোমাদের একটা কথা শেয়ার করতে ভুলে গেছি, ময়দার ভিতরে আমি জোয়াইন দিয়েছিলাম অল্প, সেটা বলতেই ভুলে গেছি। তো এবার আমি এগুলো লেচি কেটে নেব, কেটে এক এক করে আমি কচুরি তৈরি করে নেব। দেখো আমি লেচিগুলো করে নিয়েছি, আর এখানে পুরটাও আমি সাইজ করে নিয়েছি। এবার কিভাবে বানাবো সেটা দেখাচ্ছি। আমি এটা বাটির শেপ দিয়ে দিয়েছি।
এর ভিতরে আমি পুরটা দিয়ে দেবো। দিয়ে এটাকে এইভাবে মুড়িয়ে নিয়ে আবার গোল করে নেব। দেখো লেচিগুলো আমি এভাবে করে নিয়েছি, পুরটা ভিতরে ঢুকিয়ে নিয়েছি। এক হাতে আমি ধরে আছি বলে তোমাদের ওইভাবে দেখাতে পারছি না, কিন্তু এটা তোমরা নিশ্চয়ই বুঝে নিচ্ছ আমি যে কীভাবে করছি। দেখো এইভাবে আমি বাটিটা বানিয়ে নিয়েছি, নিয়ে তারপরে এর ভিতরে আমি পুরটা দিচ্ছি। আমি একটু পুরটা বেশি করে দিচ্ছি, কেন কচুরিতে পুর বেশি না হলে কচুরি খেতে টেস্ট হয় না। এবার এইভাবে দিয়ে এইভাবে আমি লেচিগুলো করে নেব। দেখো করা হয়ে গেছে। আমি কচুরিটা করার জন্য এখানে একটা কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আমি সমস্ত লেচিগুলো করে নিয়েছি। এবার এক এক করে বেলে লেচিগুলো মানে পুরিটা আমি করে নেব। এবার আমি এক একটা করে পুরি বেলে তোমাদের দেখাচ্ছি। দেখো, সরি, কচুরিটা আমি এখানেই বেলছি কেন যাতে সমান হয়। দেখো আমার বেলা হয়ে গেল। এইভাবে আমি যতগুলো কচুরি আছে আমি সব বেলে নিচ্ছি, তারপরে এক এক করে সেঁকে তুলে নেব। ব্যাস এইভাবে কচুরিগুলো ছাড়ছি। দেখো আমার কচুরিটা ভাজা হয়ে গেছে। একের পর এক আমি কচুরিগুলো ভেজে তুলে নেব। দেখো প্রত্যেকটা কচুরি আমার ফুলছে, নামিয়ে নিচ্ছি আমি। কড়াইশুঁটির কচুরি শীতকালে সত্যি ডাইরেক্ট মানে কড়াইশুঁটিটা পাওয়া যাচ্ছে একদম টাটকা কড়াইশুঁটি, আর এটা দিয়ে কচুরি বানিয়ে খেতে সত্যি খুব ভালো লাগে, খুব টেস্টি হয়। এইভাবে আমার সমস্ত কচুরিগুলো আমি ভেজে ভেজে তুলে নিচ্ছি। আজকে বিকেলে জল খাবারটা একদম জমে যাবে ঠান্ডার ভিতরে।
এটা আমার লাস্ট কচুরি ভাজা, এটা হলেই হয়ে যায়। আমার কড়াইশুঁটির কচুরি আর ভাঙা আলুর সব্জি দুটোই হয়ে গেছে। আমি তোমাদের একটা থালায় পরিবেশন করে আলাদা করে দেখাচ্ছি। দেখো, তোমাদের পরিবেশন করে দেখিয়ে দিলাম। আর দেখো এই যে কচুরিটা কেমন হয়েছে, যে আমি খুলেছি, নরম হয়েছে একদম কচুরি। দেখো, তরকারির সাথে একদম জমে যাবে। যদি তোমাদের এটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Thank you, ধন্যবাদ।